নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত হিউম্যানিটি লাইট অ্যাওয়ার্ড 2025। আজ 2রা মার্চ দক্ষিণ কলকাতার সুজাতা সদন দেবী স্মৃতি সদনে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হয়ে গেল সমাজে বিভিন্ন ক্ষেত্রে যারা নিরলসভাবে কাজ করে চলেছেন এবং সমাজকে নিজেদের পরিশ্রম দিয়ে সমৃদ্ধ করে চলেছেন, সেই সমস্ত কৃতি মানুষজনকে পাদপ্রদীপের আলোয় এনে আলোকিত করতে হিউম্যানিটি লাইট অ্যাওয়ার্ড 2025 দিয়ে সম্বর্ধিত করা। প্রদীপ প্রজ্বলন করে এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনতোষ বেরা মহাশয়। সঙ্গে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের সভাপতি অরূপ বিশ্বাস এবং ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের মহিলা শাখার সভাপতি শেফালি সরকার প্রমুখ। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল নৃত্য ও সঙ্গীত পরিবেশন। এদিন সুজাতা সদনের মঞ্চ থেকে হিউম্যানিটি লাইট অ্যাওয়ার্ড 2025-এ সম্বর্ধিত করা হলো বিশিষ্ট মিউজিক কম্পোজার সুধীর দত্ত, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী দেবিকা মুখার্জি, যোগ শিক্ষিকা শ্রাবণী দে, সঙ্গীত পরিবেশক জয়া দাস, সাংবাদিক কাসেম আলী, মানবিক পুলিশ অফিসার এবং পথশিশুদের নিয়ে কাজ করে চলা পুলিশকর্মী অর্ণব রায়চৌধুরী, বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী সোমা চক্রবর্তী, চলচ্চিত্র শিল্পী দেবাশিস গাঙ্গুলি, সঙ্গীত শিল্পী অনিল বরণ ঘোষ, আমার আশা ফাউন্ডেশন সমাজসেবী সংস্থার জনাব মোশারেফ মোল্লা, চলচ্চিত্র শিল্পী মৃত্যুন হাজরা, সঙ্গীত শিল্পী রাখি দত্ত, সাহিত্যিক অভিজিৎ দত্ত, শিক্ষাবিদ পান্না দাস, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী সান্ত্বনা বসু, পথকুকুরদের নিয়ে কাজ করা সমাজসেবী সংস্থার কর্ণধার কৌশিক সাহানি, চলচ্চিত্র শিল্পী ক্যান্ডি দাস, সমাজসেবী রাজদীপ ব্যানার্জি, মঈনুদ্দিন আহমেদ, সমাজসেবী তথা আসানসোল জেলার ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের নবনিযুক্ত সভাপতি দিলওয়ার জান, অভিনেত্রী মৌবনী সরকার, প্রডিউসার পীযূষ সাহা, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের প্রেসিডেন্ট অরূপ বিশ্বাস, মহিলা শাখার প্রেসিডেন্ট শেফালি সরকার, বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনতোষ বেরা, জয়ন্ত লাহা, অনিরুদ্ধ গৌতম, Karah Khabar পত্রিকার সম্পাদক সাংবাদিক কৃষ্ণপ্রসাদ পাত্র, প্রিয় চিত্রসাথী পত্রিকার সম্পাদক রাজকুমার দাস, এসএসটিভির পরিচালক সহ এক ঝাঁক সাংবাদিক ও অন্যান্য বহু সমাজকর্মী এবং বিশিষ্টজনকে। চলুন, এই মুহূর্তে আমরা প্রথমে চলে যাই ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের মহিলা শাখার প্রেসিডেন্ট শেফালি সরকারের কাছে। তার মুখ থেকে শুনে নিই ফাউন্ডেশনের কর্মকাণ্ড প্রসঙ্গে কিছু কথা।
মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে বদ্ধ সমাজের যে মানব অধিকারটা, সেটাকে আমাদের পাইয়ে দেওয়ার ইচ্ছে। যেসব জায়গাতে এখনো পর্যন্ত শিক্ষা ব্যবস্থা হয়নি, স্বাস্থ্য পৌঁছায়নি, তারপর তাছাড়া মানে আমরা তো সমাজের অনেক অনেক অসহায় মানে মানুষদেরকে দেখেছি, অসহায় নারীদেরকে দেখেছি, যাদের পাশে দাঁড়ানোর মতো সরকার কি দেয়, সরকারের যেটুকু দেয় সেটা মানুষকে মানে এই অসহায় নারীদের কিছুই হয় না। তো আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মানুষকে শিক্ষা দান করা, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো, আর তাছাড়া মোটামুটি সমাজটাকে শিক্ষায় আলোকিত করা।
এটা কি প্রথম বছর করলেন?
একদম, এটা আমাদের প্রথম বছর। তো আশা করি প্রত্যেকটা মানুষ যদি এগিয়ে আসেন, আমাদের পাশে থাকেন, আরও অনেক ভালো কাজ করতে পারবো আমরা, আর করার ইচ্ছেও আছে।
এদিন সুজাতা সদনের মঞ্চে সংবর্ধিত করা হলো বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনতোষ বেরাকে। শুধু তাই নয়, এদিনের অনুষ্ঠানের আয়োজকদের মধ্যে তিনি ছিলেন একজন অগ্রগণ্য ব্যক্তিত্ব। চলুন এখন আমরা সরাসরি চলে যাই মনতোষ বেরা মহাশয়ের কাছে, তার মুখ থেকে শুনে নিই তার এই সমাজসেবা প্রসঙ্গে কিছু কথা।
অ্যাকচুয়ালি হিউম্যান রাইটসে বিগত প্রায় 16 বছর হয়ে গেছে আমি হিউম্যান রাইটস নিয়ে কাজ করছিলাম, কিন্তু এখনও হিউম্যান রাইটসের কোনো অর্গানাইজেশনের সঙ্গে আমি যুক্ত নই, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। তবে প্রত্যেকটা অর্গানাইজেশন আমাকে যথেষ্টভাবে ডাকে এবং তারা সম্মানিত করে। মানুষ হয়ে যদি জন্মিয়ে যদি মানুষের কিছু করতে না পারলাম, তাহলে মানুষ হয়ে জন্মটা বৃথা। তা আমার প্রথম স্লোগান ছিল আমাদের নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে কাজের জায়গায় মানে কর্মক্ষেত্রে নতুন দিগন্ত খুঁজে বার করা। আমার মেন কিন্তু কাজ হচ্ছে ওটাই। মানে আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি ইংরেজিতে যাকে বলে সার্ভিস প্রোভাইডার। তো সেক্ষেত্রে আজকে যদি দেখতে পারেন, আমার পাশেই দাঁড়িয়ে আছে আমারই কর্মচারী বলবো না, আমার সহযোগী, এরা কিন্তু আমারই ছাতের তলায় রয়েছে, প্রচুর ছেলে মেয়ে রয়েছে এরকম আমার। তো সেই জায়গা থেকে আজকের মানুষ আমাকে ডাকে, মানুষের ভালো লাগে হয়তো, তো যতটুকু পারি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
আগামী দিনে এই হিউম্যান
আগামী দিনে আছে, আমি 6 তারিখে একটা প্রোগ্রাম করছি, একটা অসহায় মেয়ে, আমাদের ঝাড়খণ্ড থেকে, আসাম থেকে বিভিন্ন মেয়েরা আমাদের সোদপুর বোর্ড ঘর নাম শুনেছেন নিশ্চয়ই, সেখানে অনাথ আশ্রম আছে। এই অনাথ আশ্রমে তারা পড়াশোনা করেছে। 6 তারিখে তাদের বিয়ে দেওয়ার একটা অনুষ্ঠান আমরা রেখেছি এবং সর্বোপরি সহযোগিতা আমরা করছি।
আজকের মঞ্চে সম্বর্ধনা জানানো হলো দেবিকা মিত্র, অর্ণব রায় ওরফে পুলিশ কাকু, চলচ্চিত্র শিল্পী সোমা চক্রবর্তী, দেবাশিস গাঙ্গুলি, মৃত্যুন হাইরা, সান্ত্বনা বসু, মৌবনী সরকার, ক্যান্ডি দাস, দিলোয়ার জান প্রমুখদের। এখন আমরা একে একে শুনব এই সমস্ত বিশিষ্টজনদের প্রতিক্রিয়া।
করি ওই অন্তর থেকে, আমি যেটা আগেও বলেছিলাম যে আমার থাকুক হেরে যাওয়ার সাহস, আমার থাকুক হেরে যাওয়ার সাহস, আমার থাকুক নত হবার ধন, তোমার জয়েও আমার হাসি থাকুক, বুকে থাকুক মানুষ হবার মন। এই মানুষ হবার মনটাকে আমাদের কিন্তু এগিয়ে নিয়ে চলতে হবে। এই মানুষ হবার মন, এই যে কনসেপ্ট যেটা আমাদের স্বামীজি শিখিয়েছেন, নেতাজি শিখিয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শিখিয়েছেন, সেই কনসেপ্টকে আরও যেন আপনাদের সকলের আশীর্বাদে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আমি বিশেষভাবে কৃতজ্ঞ এই সংগঠনের কাছে, কারণ দেখুন, উদাহরণ দেওয়া খুব সহজ, উদাহরণ নিজে হওয়াটা কিন্তু খুব কঠিন। তো এই সংগঠন কিন্তু নিজে একটা উদাহরণ হয়েছে এবং তার পাশাপাশি তারা চেষ্টা করেছে এমন একটা ছাতা হওয়ার, যে ছাতার আন্ডারে, যে ছাতার তলায় বেশ কিছু ভালো মানুষকে তারা এক জায়গায় জড়ো করতে পারে। এইটা কিন্তু আজকে সমাজে হারিয়ে যাচ্ছে। আমরা সবাই দেখুন, আজকে সব জায়গাতে আপনি দেখতে পাবেন সবাই কিন্তু খুব শুধু নিজের নিজের নিজের। আগে ছিল বৃহৎ ফ্যামিলি, করতে করতে আজকে 2 BHK flat. তো এই কালচার থেকে বেরিয়ে আমাদের এই সংগঠনকে বিশেষভাবে কৃতজ্ঞ দেবো, তারা যে একটা বড় ছাতা হতে পেরেছে, বড় প্ল্যাটফর্ম হতে পেরেছে, যেখানে সবাই মিলে আমরা এক হতে পেরেছি। এই এক হওয়াটা বড় দরকার, আজকে সমাজ চাইছে আমাদের মতো মানুষগুলো। তাই আমি ভীষণভাবে আপ্লুত এবং কৃতজ্ঞ।
ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের সকল সদস্যকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো এখানে এসে এই মঞ্চটা মানে আমার কাছে খুব পরিচিত, মানে খুব নস্টালজিক হয়ে পড়ছি, কেন এই মঞ্চে দাঁড়িয়ে আমি দিনের পর দিন অনুপ কুমারের সঙ্গে অঘটন নাটকটা বেশ মানে কি বলবো 300-400 রজনী আমি, গীতা দে, তারপরে শিপ্রা মিত্র, সকলে তখন এখানে নাটকটা করতাম, মানে বৃহস্পতি শনি রবি। আমাদের সঙ্গে একটা ছোট্ট কুকুরও অভিনয় করতো, তার নাম ছিল ঝুনু সোনা। তো এই মঞ্চটাতে এসে আমি খুব নস্টালজিক হয়ে পড়ছি। আর আমি নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে করি এই একটাই কারণে, আমি যখন পথ চলা শুরু হয়েছে মহানায়কের সঙ্গে হয়েছে, পরিচালক ছিলেন অরবিন্দ মুখার্জি। তো তারপর থেকে আমি কিন্তু আমাদের চলচ্চিত্র জগতের কিংবদন্তি যারা, তাদের সঙ্গে অভিনয়টা করেছি আর করতে করতে শিখেছি, কোনো মানে ক্লাস করে নয়। তো আমি প্রথমে মহানায়ক উত্তম কুমারের সঙ্গে কাজ করেছি, তারপরে নাটকের মাধ্যমে সৌমিত্র চট্টোপাধ্যায়, অনুপ কুমার, যাত্রাতেও অনুপদা, দিনের পর দিন অভিনয় করেছি।
সকলকে আমার শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। সত্যি কথা বলতে আমরা শিল্পী, আমরা সবসময় লাইট, ক্যামেরা এগুলোর সামনে কাজ করি, সারাদিন শুটিং করি, বাড়ি ফিরি। এই রকম ধরনের অনুষ্ঠানে আসার জন্য যারা আহ্বান জানান তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এত সুন্দর পরিবেশ আর এই রকম একটা অনুষ্ঠান এখানে আমাকে আনার জন্য আমি অরূপকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সত্যি কথা বলতে কি, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ না থাকলে পারে আমরা শিল্পীরা এই মঞ্চে কিন্তু দাঁড়াতে পারি না। আজকে আপনারা ভালোবেসে ডাকেন বলেই আপনাদের সঙ্গে আমাদের দেখা হয়। সব সময় তো দেখা হওয়া সম্ভব না, আপনারা আমাদেরকে পর্দাতেই দেখেন। কিন্তু আজকে এই অনুষ্ঠানে এসে কত গুণীজন মানুষের সঙ্গে পরিচয় হলো, তাদের পরিচয় সব জানলাম, এটাই খুব ভালো লাগছে। তার পুরস্কার, পুরস্কার পেতে কার না ভালো লাগে বলুন? পুরস্কার আমরা জীবনে অনেক পেয়েছি, আরও হয়তো আপনাদের আশীর্বাদ থাকলে আরও পাবো। আর এবং এখানে পুরস্কার পেয়ে আমি সত্যিই গর্বিত।
আজকে যে মঞ্চে আমি দাঁড়িয়ে আছি, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন আয়োজিত এবং যে অ্যাওয়ার্ড আমাকে দেওয়া হলো, আমি জানি না সেই অ্যাওয়ার্ড পাওয়ার উপযুক্ত আমি কিনা। অ্যাওয়ার্ড পেতে প্রত্যেকেরই ভালো লাগে। অভিনয় জগৎ, সেই কিছুক্ষণ আগে দেবাশিস একটা কথা বলে গেল, কথাটা আমার মনে লেগে গেছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগের, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগ থেকে আমি আছি এখানে। এবার গুনতে গেলে অনেকটা বছর হয়ে যায়, অতটা দিকে যাচ্ছি না, কিন্তু বলতে হয় ছবির জগতে অনেক বছর হয়ে গেল আমার। সেই গ্রুপ থিয়েটার থেকে আমি এখানে অভিনয় করে যাচ্ছি, বিভিন্ন গ্রুপ থিয়েটার, প্রফেশনাল বোর্ড, তারপরে সিরিয়াল, তারপরে চিত্র, ফিল্ম। তো আজকে সেই মঞ্চে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সত্যি এটা খুব আনন্দের কথা, গর্বের কথা। আপনারা আমাকে বাঁচিয়ে রেখেছেন বলেই আমি বেঁচে আছি, আপনারা ভালোবাসেন বলেই আমি আছি।
তবে হ্যাঁ, কখনো সখনো যারা ডেকেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। ভালো শিল্পীদের সঙ্গে কাজ করার সে আনন্দটা পেয়েছি, ভালো পরিচালকের সঙ্গে কাজ করার আনন্দটা পেয়েছি। এখনো যদি কেউ ভুল করে ডাকে তাহলে আনন্দ হয়, ভাবি যাক বেঁচে আছি। আর সত্যি যদি কিছু কাজ করতে পারতাম, সেই কাজের মধ্যে, সেই আনন্দের মধ্যে পুরস্কার পাওয়ার আনন্দটা আরও হতো। কিন্তু এই আনন্দটা এই কারণেই, কারণ অনেক গুণী মানুষের সামনে এবং সেই গুণী মানুষের সঙ্গে আমাকে ওই মঞ্চে ডাকা হলো, মুহূর্তটা আমার কাছে ভীষণ আনন্দের।
আমার থেকে অনেক সিনিয়র আর্টিস্ট আমার সাথে যারা কো অ্যাক্টার, তারা সকলেই এখানে রয়েছে প্রচুর। বিশেষ করে সান্ত্বনাদি রয়েছে, মিথুন দা রয়েছে, দেবাশিস দা, সোমাদি, এরা চলে গেছে, কিন্তু আমরা একসাথে প্রচুর কাজ করি, খুব ভালো লাগে কাজ করতে। আজকে এরকম একটা হিউম্যান রাইটস অ্যাওয়ার্ডসের ফাংশনে আমাকে আমন্ত্রিত করার জন্য আমি ধন্যবাদ জানাবো অরূপদাকে আর শেফালি ম্যামকে, যে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে এখানে ডেকেছে। হিউম্যান রাইটসের সোশ্যাল ওয়ার্কের কাজ আমি সেভাবে কিছু করিনি এখন, যখন করেছিলাম তখন কিছুই পাইনি, তখন কেউ সম্মান দেয়নি। আমি 2000 থেকে 2007 পর্যন্ত 16টা এনজিওর সঙ্গে ফ্রিল্যান্সে কাজ করতাম, সোশ্যাল ওয়ার্কিং, প্রচুর কাজ করেছি, প্রচুর লড়াই করেছি, কিন্তু আবার কিছু কিছু জায়গা ভালো লাগেনি বলে আমি ওখান থেকে সরে এসেছি। তারপরে ভাবলাম জীবনে ফ্যাশন ডিজাইনার হব, সেই কোর্সও করলাম, প্রচুর ভালো কাজ করার পরে হঠাৎ ইচ্ছে হলো কি আমি অভিনয় করব, অভিনেতা হব, ব্যাস তারপরে জীবনটাই পুরো বদলে গেল অভিনেতা হয়ে। আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছি, এরকম একটা অনুষ্ঠানে নিজেকে অংশগ্রহণ করতে পেরেছি এবং ওরা যে আমাকে আমন্ত্রিত করেছে এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ নিজেকেও জানাই এবং আমার সহকর্মী যারা আছে সকলকেই জানাচ্ছি, কারণ এত ভালো একটা অনুষ্ঠানে এবং আমি কাউকে সম্মান দেব, মানে কোনো পুরস্কার দেব, সে এটা আমি কখনো ভাবতেই পারি।
আমরা সবাই জানি যে একটা থিয়েটার হলে বুক করে কাজটা করা সময়ের মধ্যে খুব চাপের কাজ, কিন্তু আমি বলবো যে অসাধারণ টিমওয়ার্ক আজকে আমি দেখতে পাচ্ছি। সবাই মিলে এগিয়ে এসে একটা মানবিকতার নতুন দিশা তুলে ধরেছেন। শুধু তাই নয়, এই যে হিউম্যানিটি লাইট অ্যাওয়ার্ডস, এই অ্যাওয়ার্ডসের মাধ্যমে এই যে ইন্সপিরেশন, এই যে এক একজনের আত্মার ভেতরে যে আলো, সেই আলো থেকে অন্যের আত্মাকে আলোকিত করে তোলা, এই অসম্ভব সুন্দর প্রচেষ্টা কিন্তু মানুষকে এনকারেজমেন্ট, একটি ভিশন এবং শুধু তাই নয়, একের সাথে একের যে ম্যাজিক সেইটার দিকে ঠেলে দিচ্ছে।
এতক্ষণ ধরে অনেক গুণী মানুষের কথা শুনলাম, এই শেষ মুহূর্তে এসে স্টেজে পৌঁছেছি, কিন্তু তার আগে না আমি ইচ্ছে করেই বসবার একটু সুযোগ চেয়েছিলাম যে সবার কথা শোনার জন্য, কারণ এত সুন্দর অনুষ্ঠানে আসার সুযোগ হয় না। এই যে ইন্টারন্যাশনাল হিউম্যানিটি ফাউন্ডেশন যে অনুষ্ঠানটা করছেন, সেখানে আসতে পেরে আমি ধন্য। আমরা অনেক অনেক অনুষ্ঠানে যাওয়ার সুযোগ পাই, যেখানে হয়তো গেলে আমাদের কথা লোকে শুনতে চায়। ও দিদি, আপনি তো চিতাতে মিঠুন চক্রবর্তীর মা করেছেন, তাই না? ও দিদি, আপনি তো ঘাতকে কোয়েলের মা করেছেন, দারুণ অভিনয় করেছেন। আরে হ্যাঁ, আমি সবার মা, ইন্ডাস্ট্রিতে সবার মা হয়ে গেছি, সবার মা। এইসব উত্তর দিতে দিতে এমন একটু ক্লান্ত হয়ে যায় অনেক সময় একরকম, কিন্তু এই যে একটা অনুষ্ঠানে আসার সুযোগ পেয়েছি, এত সুন্দর, সত্যি আমাকে যারা ডেকেছে, অরূপ ডেকেছে, আমি নিজেকে ধন্য মনে করছি। আমার ভীষণ ভালো লাগছে সবার কথা শুনে, অনুষ্ঠান দেখে। তো আমি আর কথা বাড়াবো না।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে হিউম্যান রাইটস টিম আছে, যে মিস্টার অরূপ বিশ্বাস, আমাদের স্টেট প্রেসিডেন্ট অ্যান্ড ম্যাডাম, ওনাদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমাদেরকে একটা দায়িত্ব দিলেন। আর আমি আসানসোল ডিস্ট্রিক্টে আমি চেষ্টা করব যে ওখানে কোনো রকম ইয়ে না হয়। আর আমি হিউম্যানিটি নিয়ে একটা লড়বো, লড়াই করব, সমাজকে মানে একটা মানে ভালো জন্য আমি কাজ করব। আর যত পারবো আমি ভালোই করব, আর কাউকে ক্ষতি হতে দেব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।